আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আপনারা যে ফলটি দেখছেন এর নাম হলো শরিফা ফল। কেউ বা আবার মেওয়া ফল নামে চিনে, তবে আমরা শরিফা ফল বলে থাকি। এ ফলটি আজ বিলুপ্তির পথে। ছোট গোলাকার এই ফলটির উপকারিতা অনেক। বেশিরভাগ বসত বাড়িতে এই ফল গাছ লাগানো হয়। এ ফল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম শক্তি বাড়ায়, হৃদরোগের ঝুঁকি কমায় ইত্যাদি অসংখ্য উপকারিতা রয়েছে। আমাদের এই ছোট শরিফা ফল গাছে দেখুন মাশাআল্লাহ কী পরিমাণ শরিফা ফল ধরেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন।